এতদিন সফরটা চলছিল রূপকথার মতো। সেমিফাইনালে এসে সেই স্বপ্নের উড়ান বাস্তবের রুক্ষ মাটিতে আছড়ে পড়ল। চোকার্স দক্ষিণ আফ্রিকার কাছে হেরে বিশ্বকাপের সেমিফাইনাল থেকে বিদায় নিল রশিদ খানরা।
And Reeza Hendricks does the honours. South Africa have conquered the semi-final mountain. One.
ফাইনালের হারটা হলো একতরফাভাবে ৯ উইকেটে। এই প্রথম কোনো বিশ্বকাপের ফাইনালে খেলবেন প্রোটিয়ারা। টার্গেট মাত্র ৫৭ রান। দক্ষিণ আফ্রিকাকে বিশেষ বেগ পেতে হবে না বোঝাই গিয়েছিল। যদিও প্রথম ৩ ওভার বল হাতে কার্যত আগুন ঝরান ফারুকি এবং নবীন উল হক। এর মধ্যে ডি'ককের উইকেটও তুলে নেন ফারুকি।
A play and a miss, and then the one that comes back in. He has all the skill.
কিন্তু মাত্র ৫৬ রানের পুঁজি নিয়ে অন্তত সেমিফাইনালের প্রতিপক্ষকে বেগ দেওয়া যায় না। আফগানরাও পারেনি। মাত্র ৮ ওভার ৫ বলে ১ উইকেট খুইয়ে লক্ষ্যে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা।
South Africa are eventually in a World Cup final.
Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।